হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে গুড মর্নিং সবাইকে আমি চুলাম রুটি ব্যস্ত আছে সকালে খাওয়ার জন্য আর কি বলবো আমি সবাইকে বলবো অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন একটা লাইক কমেন্ট শেয়ার করেন ভিডিওটা শেয়ার করে তাহলে খুশি হবে আপনারা আমাকে একটু পাশে থাকে একটু হেল্প করেন আমি আসলে জিজ্ঞাসা করলে হেল্প করবেন ইনশাল্লা হেল্প করেন ঠিক আছে আমাদের চ্যালেঞ্জ আসলে আমি চাই যেন আগে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করে রাখেন যারা পারবেন তারা ভিডিও দেখবেন যারা পারবেন না তারা দেখা দেখার নাই শুধু দেখা দরকার নেই ঠিক আছে আপনারা তো মনে করেন যে আমার দূরে যাওয়া সম্ভব না না আমার এই আছে আর দূরে যাওয়া ইনশাল্লাহ যাবো চেষ্টা করে থাকবো দূরে যাবে না দেখা যাক কী হয় ওয়াশ টাইমটা কেটে গেছে আপনাকে দুশো চল্লিশ চাই দেন ওয়াশ টাইমটা দু বারা দেন আপনারা প্লিজ দু সেক্টা সে সকাল চল্লিশে উঠি রুটি পাওয়া আগে বই রুটি আমি একা একটা কষি বাড়ি আছি আমার এখন শেষ

और अब फटाफट लेते हैं वीडियो अंदर का अब अभी दूसरा करला गरम हो जाता है कुलला से আমি আবার পরে কথা বলতে এখনো শেষ হয় নাই শেষ করার পরে আবার কথা বলতেছি ঠিক আছে আবার পরে কথা বলব শেষ হয়েছে আমি করবো আমি এখন মেয়েটি খুব এবং দুটো শেষ ওকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ একটা করে লাইক একটা কমেন্ট কমেন্ট এবং শেয়ার করবেন ঠিক আছে আমার বন্ধু বাড়াই দিবেন সাবস্ক্রাইব করবেন বেশি সাবস্ক্রাইব করেন প্লিজ আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট ঠিক আছে ওকে এই দুটো শেষ এটা ছুটে তুলি ওকে আল্লাহ হাফেজ